বাবা হযরত শাহ মোহছেন আউলিয়ার রাসুল দরবার যেতে যে সুব্যবস্থা রয়েছে, আপনি যদি চট্টগ্রাম শহর থেকে যেতে চান, প্রথমে আপনার সি বিচের আসতে হবে। সি বিচ থেকে এখান থেকে অত বাস ছাড়ে, যেটা আপনার চৌমুহনীতে যাওয়া যায়। চৌমুহনী থেকে সম্পূর্ণ আপনি মোহসেন আউলিয়ার গাড়ি পাবেন। আপনি কিভাবে যাবেন, সেই সম্পূর্ণ এই ভিডিওটা অত দেখলে আপনি বুঝতে পারবেন। যেমন আমরাও আপনারা দেখাচ্ছি, অত টানেলের ভিতরে পুরো ক্ষেত্রে অত টানেলটা সিস্টেমটা দেখাচ্ছি। আর যারা যারা অত টানেল দেখেননি, আপনারা এই ভিডিওটার মধ্যে দিয়ে অত দেখতে পারবেন। আর টানেলের সম্পূর্ণ ভিডিওটা অত তোলার জন্য আপনাদের সহযোগিতা করতেছি। যেহেতু আপনারা এই টানেলের মধ্যে দিয়ে সুন্দর, এক কথা টানেলটা সুন্দরভাবে অত দেখতে পারবেন। আর অত মোহসেন আউলিয়া যাওয়ার অত সিস্টেমটাও আপনারা বুঝতে পারবেন। যে আমি ভিডিওটা আপনারা সম্পূর্ণ না টেনে দেখবেন, ভিডিওর মধ্যে দিয়ে আপনারা টানেলের অত সৌন্দর্য উপলব্ধি করতে পারবেন যে টানেলের অত কি সুন্দর, অত অপরূপ, যেন আমরা একটা যে কোনো একটা অত আরব আমিরাতে যাচ্ছি, ওই রকম অর্থাৎ টানেলের সৌন্দর্য এমনভাবে অবস্থান ছিল যেটা আপনি দেখলেও একটা অবাক লাগবে। যে টানেলটা আমি সম্পূর্ণ দেখানোর জন্য অত চেষ্টা করতেছি আপনাদেরকে, আপনারা অত ভিডিওটা না টেনে দেখবেন, অত টানেলের অত সম্পূর্ণ ভিডিওটা এর মধ্যে দিয়ে আপনারা অত দেখবেন। তাই সেই জন্য আমি কথা এই ধরনের বলতেছি যে টানেলের অত সৌন্দর্য উপলব্ধি করার জন্য আপনারা ভিডিওটা অত দেখবেন। টানেলের চতুর্পাশে অত রয়েছে অত নানা রকম লাইট এবং আলোকসজ্জা, যেটার মধ্যে দিয়ে অত খুব সুন্দর উপলব্ধি করা যায়। তাই আমরা কথা বলতে বলতে আমরা চলে আসছি টানেলের অন্য পারে, যেটা টানেল থেকে আমরা বের হব, সেই জন্য লাগতেছে আগুনের। সামনে দেখলে দেখবেন একটা আগুনের স্তব্ধ। আসলে এটা এইভাবে না, এটা হলো টানেলের মুখ। আমরা ওই পূর্ব দিক দিয়ে এখন পশ্চিম দিকে যাচ্ছি, সরি, ওই পশ্চিম দিক দিয়ে এখন পূর্ব দিকে অর্থাৎ যাচ্ছি, যেটা মোহসেন আউলিয়া অর্থাৎ যাওয়ার জন্য আমরা বের হয়েছি। সেই জন্য অত আগুন এই মুখটা দেখা যাচ্ছে যেন আগুনের স্তব্ধ দিয়ে আমরা যেন বের হব। এটা সম্পূর্ণ টানেলের অত মুখ, মুখ দিয়ে আমরা হয়তো বের হচ্ছি। দেখেন, আসলে দেখতে অনেক সৌন্দর্য, আসলে চোখে না দেখলে আপনি বুঝতে পারবেন না ট্রেনের অত মুখটা। আমরা চলে আসছি কথা বলতে বলতে এখানে অত ট্রেনের আসলে ভিতরে দেখালাম আপনাদের অত সৌন্দর্য উপলব্ধি। এখন একটু বাইর সাইডে দেখাবো সৌন্দর্যের অত অপোজিট, অপোজিট অনেক অত সৌন্দর্য, জানালা দিয়ে অত আপনি দেখলে খুব সৌন্দর্য দেখতে পারবেন। আশেপাশে অত অনেক বিল্ডিং এবং প্রাকৃতিক অত সৌন্দর্য উপলব্ধি করতে পারবেন। তাই আমরা চলে আসছি কথা বলতে বলতে শেষ পর্যায়ে। এখন আরেকটু দেখাবো, অর্থাৎ বাইর সাইডে, মানে জানলার পাশ দিয়ে দেখাবো। রেখে দিচ্ছি, সমাপ্ত। ধন্যবাদ, ভালো থাকবেন, সবাই শেয়ার করবেন।